আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে রাত দেখতে পাচ্ছেন, রাত প্রায় 3টা 8 হয়েছে মালয়েশিয়াতে। অবশেষে আমাদের কাঙ্ক্ষিত যে ডগস কয়েন ক্লেম করার অপশানটা চালু হয়ে গেছে। তবে একটু ডিফিকাল্ট আছে, আপনারা আগে দেখুন, তারপরে স্টেপ টু স্টেপ আমি যেভাবে দেখাই ঠিক এভাবে করবেন। এখানে যদি একটু ভুল করেন, তারপরে ভুলের পরে এটা আর কখনো শোধরানো যাবে না, এই বিষয়টা মনে রাখবেন। আর যাদের একাধিক অ্যাকাউন্ট আছে তারা কীভাবে উইথড্র করবেন সেই বিষয়টা আমি ভিডিওর শেষে দিয়ে বলে দেব আপনাদের সেই টোকেনগুলো কীভাবে উইথড্র করবেন। তো আমরা শুরু করি। তো প্রথমে আপনি এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট টু এক্সচেঞ্জ, এই জায়গায় আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে আপনি এই জায়গায় ক্লিক করবেন, এই যে এক্সচেঞ্জ। আমি আপনাদেরকে বলতেছি এখানে কিন্তু তিনটি স্টেপ আছে, আপনি ভুলে এগুলাতে দিবেন না, এগুলো পরবর্তী স্টেপে আসবে। যেহেতু আপনার একাধিক অ্যাকাউন্ট আছে বা একাধিক অ্যাকাউন্ট না থাকলেও কোনটার কি সেটা আমি পরে বলতেছি। আপনি অবশ্যই এই প্রথম এক্সচেঞ্জে ক্লিক করবেন। ক্লিক করার পরে কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পরে এখানে দুইটা স্টেপ আসবে, ওকে এক্সচেঞ্জার, এটা আমাদের হবে না, এটা মালয়েশিয়াতে চলে বাট এটা বাংলাদেশে নাই, আপনাদের কারো হবে না। আমাদের বাইবিট এক্সচেঞ্জারটা সবারই আছে। তো আমি বাইবিটে করব। তো আমি বাইবিটে আপনারা ক্লিক করবেন। বাইবিটে ক্লিক করার পরে সেন্ড here এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে কি বলা হচ্ছে, বলতেছে আপনার কি বাইবিট অ্যাকাউন্ট আছে? আমাদের আছে, যাদের নাই তারা বাইবিট একটা অ্যাকাউন্ট খুলে কেওয়াইসি করে নেবেন। তারপরে ইয়েস I have it এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা গুরুত্বপূর্ণ দেখতে পাচ্ছেন, বাইবিটের ইউআইডিটা দিতে হবে, বাইবিট থেকে ডগ অ্যাড্রেসটা দিতে হবে, বাইবিট থেকে মেমোটা দিতে হবে। আপনারা এটা ভালো করে একটু খেয়াল করেন। তো আমি চলে যাব আমার বাইবিট অ্যাকাউন্টে। আমার বাইবিটে চলে আসলাম। প্রথমে আমি বাইবিটের ইউআইডিটা নেব। কিভাবে নিচ্ছি আপনারা একটু দেখেন। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে ইউআইডি, এটারে বলা হয় ইউআইডি। এই যে ইউআইডি, এই যে নাম্বারটা, ছোট্ট একটা আইকন আছে, এখানে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে নাম্বারটা। ওকে, আমরা এখানে আসলাম। এখানে আসার পরে আমি নাম্বারটা বসিয়ে দিলাম। এরপরে দ্বিতীয় স্টেপে আসব। আসার পরে এবার বলা হচ্ছে ডিপোজিট। আমরা ডিপোজিটে গিয়ে ডিপোজিট ক্রিপ্টো এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন DOGS docs লেখা আছে, এটা আপনারা হয়তো লিখে নেবেন। লেখার পরে আপনি এই যে নিচে দেখতে পাচ্ছেন টোন, এই টোনের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ওকে দিবেন। ওকে দেওয়ার পরে এখানে এই যে অ্যাড্রেসটা কপি করবেন। অ্যাড্রেসটা কপি করে আপনি এই যে অ্যাড্রেসের জায়গায় এখানে বসাই দিবেন। ওকে, এরপরে আবার আসবেন মেমো। এই মেমো বা কিংবা অ্যাড্রেস, এই তিনটার একটা যদি ভুল করেন তাহলে মনে রাখবেন 100% পেমেন্ট পাবেন না। এরপরে নিচে যে মেমোটা আছে, মেমো মানে এই যে নাম্বারগুলো, এটাকে বলা হয় মেমো, এটা একটা ঠিকানা। ওকে, তো এই মেমোগুলা এখানে বসাই দিবেন, ঠিক আছে। এইবার দেখেন প্রথমে ইউআইডি, তারপরে মাঝখানে হলো ডগসের অ্যাড্রেস টোন ব্লক চেনের মাধ্যমে, তারপরে হলো আপনার কি মেমো। আমরা এখন সব কিছু একটু খেয়াল করে দেখে ভালো করি আমাদের ইউআইডি এবং কি মেমোটা ঠিক আছে কিনা। মেমো হলো 10 37 97 11, 10 37 97 11। তারপরে আমাদের ইউআইডিটা একটু দেখে নিই, ব্যাকে আসি। ইউআইডি হলো 66 84 66 68 49, লাস্টে 74, লাস্টে 68 49 94 74, ঠিক আছে। এরপরে কি করবেন, সেন্টে ক্লিক করবেন। সেন্টে ক্লিক করার পরে আমাদের এখানে আবার বলছে যদি আপনার কেওয়াইসি ভেরিফিকেশান না থাকে আপনাকে কিন্তু দেবে না। আমাদেরকে এখানে লাস্ট একটা স্টেপ দিতেছে। দেখেন আমার 46,792টা dogs coin, Bybit UID, Bybit address এবং কি বাইবিটের মেমো। এরপরে আমরা এখানে আইএন কনফার্ম এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে কি বলা হয়েছে, আপনারা যে যখনই উইথড্র করেন 20 তারিখের আগে কিন্তু এই টোকেন পাবেন না। দেখতে পাচ্ছেন লিস্টিং আগস্ট 20 তারিখ। আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে এইভাবে থাকবে। আমাদের যখন 20 তারিখ হবে তখন এই টোকেনটি বাইবিটে চলে যাবে। এইবার আসেন যাদের একাধিক অ্যাকাউন্ট আছে তারা কি করবেন। তারা আপনার যদি একটা বাইবিট অ্যাকাউন্ট থাকে, একজন মানুষের একটারই বাইবিট অ্যাকাউন্ট থাকে, যে অ্যাকাউন্টে বেশি কয়েন সেই অ্যাকাউন্টে বাইবিটে উইথড্র করবেন। এর পরবর্তী এখানে টন কিপার, টেলিগ্রাম ওয়ালেট, আমারও দুইটা অ্যাকাউন্ট। তো আগে যে বেশি কয়েনগুলো সেটা বাইবিটে উইথড্র করবেন ফি ছাড়া। তারপরে বাকি যতগুলো অ্যাকাউন্ট আছে এগুলোর একটা রাস্তা বের করে আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দেব। আজকে এই পর্যন্ত। আপনাদের সবার কাছে একটা করে লাইক প্রত্যাশা করি, যতজনে দেখবেন একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।